কোনো ধর্মের পক্ষে না, বিপক্ষেও না। এটা ধর্ম, যে যার মতো আচরণ করবে তার অধিকার সে থাকবে, এবং সেখানে রাষ্ট্রের চরিত্র হবে ধর্মনিরপেক্ষ। সে যে ধর্মই হোক না কেন, আমার কাছে, রাষ্ট্রের কাছে, সরকারের কাছে তারা সমান, তারা নাগরিক। এই ধারণাটা উল্টে দেওয়া হচ্ছে। দেখছেন আপনারা, এই ধর্মনিরপেক্ষতার যে বিরুদ্ধে বলা হচ্ছে যে এই ধর্মনিরপেক্ষতা করে নাকি আমাদের দেশটার সব যত বিপদ হয়েছে। এরা বলছে যে যারা তার আগে যারা এসব করেছিলেন, নেহেরু হোক, গান্ধী হোক, কথা হলো যে ধর্মের নামে যা ধর্মের শাস্ত্রে কোথাও লেখা নেই, ঠিক তার উল্টো কথা বলা হচ্ছে, বিষিয়ে দেওয়ার জন্য মন একটা ধর্ম আর একটা ধর্মের বিরুদ্ধে এইটা ভাগ করে দেওয়া হচ্ছে শাসন করার জন্য। এটাকে বলে সাম্প্রদায়িকতা। এইটার বিরুদ্ধে আমরা, এখানে নিরপেক্ষতা নেই। যে কোনো সাম্প্রদায়িক শক্তি যারা মাথা তোলে, যারা মানুষে মানুষে ভাইয়ে ভাইয়ের মধ্যে দাঙ্গা বাঁধায়, খেটে খাওয়া লোককে বিভাজন করতে চায়, এবং সেখানে সে শুধু মারে আর শুধু মরে। কেন্দ্রের উনি বললেন ওখানে গিয়ে কি ইয়েতে গিয়ে লোকসভায় গিয়ে বলছেন যে অন্যেরা বিরোধীরা বক্তৃতা করেছেন, আম্বেদকর এই বলেছিলেন, আম্বেদকর সেই করেছিলেন, আম্বেদকরকে যারা জানেন তার ইতিহাস পড়েছেন সেটা মনে রাখা ভালো, মনে করিয়ে দিয়েছেন যে আম্বেদকর এই দেশের সংবিধান যেটা আছে আমাদের, বহু বিতর্ক হয়েছে সে নিয়ে, কিন্তু তার মূল কাঠামোটা আম্বেদকরের, সব তার কথা রক্ষা করা হয়নি, আমি সেসবে যাচ্ছি না, কিন্তু বড় অবদান তার ছিল। আর এনি লোকে আম্বেদকরের সংবিধান ভাঙা হচ্ছে, এইটা যখন বিরোধীরা বলছে তখন সরকার পক্ষ ওখানে বলল যে না, এটা কি বলে, উনি বক্তৃতা দিতে শুরু করলেন, মানে যারা যারা আম্বেদকরের নাম নিয়েছে, এই আম্বেদকর, ও আম্বেদকর, সে আম্বেদকর, এরকম করে বলা যায়নি। সংবিধান প্রণেতা যারা ছিলেন তাদের অবদান ইত্যাদি। বিশেষ করে তিনি ধর্ম যেরকম বললাম, তেমনি জাতির বিভাজন আছে। আমাদের স্মরণ করা দরকার যে আমাদের অতীত ঐতিহ্য যা ভালো কিছু ছিল তাকে রক্ষা করা। আর যেটাকে আমাকে আগে বুঝতাম, এখন বুঝতে পারি যে ধারণা বদলাতে হবে, কারণ দুনিয়াটা বদলাচ্ছে, সেটাকে আয়ত্ত করতে হবে, পুরোনোটা রাখতে হবে আর নতুনটাকে আয়ত্ত করতে হবে, তবে গিয়ে জ্ঞান বাড়বে আর তবেই গিয়ে ঠিকভাবে লড়াইটা জমবে, এই অন্যায়ের বিরুদ্ধে অবিচারের বিরুদ্ধে লড়বে। সেই জন্যই আমরা আজকে এখানে এই স্মরণ সভায় এই কথাগুলো স্মরণ করছি। আমি কথা বাড়াতে চাই না আপনাদের কাছে, যে আমাদের আগামী দিনে যে লড়াই, সে লড়াই মূল কথা হচ্ছে এটা বুঝতে হবে, এই সবগুলোকে, এই মিথ্যার রাজত্ব, সত্যকে চাপা দেওয়া, সেইটাকে ভাঙা, তার জন্যে প্রচুর মানুষের কাছে কথা বলতে হবে, তাদের কথা শুনতে হবে। এটা মস্তিষ্কের লড়াই, এটা একটা ব্যাপার। যেভাবে বিভাজন তৈরি করা হচ্ছে মানুষের জাতি, ধর্ম, বর্ণ, যারা এই রাজনীতি করছেন আর তা নিয়ে সারা দেশ আর আমাদের রাজ্যে এখানে দু জায়গায় আমরা দেখছি এদের একটা খুব মিল আছে, সেই বিরাট ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এখানে আমরা পাশের দেশ বাংলাদেশে দেখতে পাচ্ছি এখন ঠিকই এ নিয়ে এ ওকে গাল দিচ্ছে, সে তাকে গাল দিচ্ছে, তাতে কি হবে? আমি তো বাংলাদেশ যুদ্ধের সময় গেছি, আমি কি বলে ৭১ সালে ডাক্তার পাচ্ছিল না, সরকার বিজ্ঞাপন দিয়েছিল এত শিশু মারা যাচ্ছে, ডাক্তার চাই, কারা স্বেচ্ছায় আসতে চান। তো আমি কত 7 জন 8 জন ডাক্তার নিয়ে গেছি এখানে ক্যাম্পে, এইখানে আপনার পাশে মালদা জেলায় এখানে বর্ডারে ক্যাম্পে গেছি। আমি বেশি কথায় যাচ্ছি না, আমি বলছি যে তো তখন তো আমরা বিচার করেছি ওদেশের স্বাধীনতার আন্দোলন, তার পাশে দাঁড়িয়েছিলাম আমরা। যদিও ইন্দিরা গান্ধীকে ওই সময়ে ৭১ সালে খুবই সম্পর্ক খারাপ আমাদের সঙ্গে, সেখানেও বলেছিলেন যে আপনি দাঁড়ান ওদের পাশে। কিন্তু তারপরে যেটা হয়েছে সেটা আমি সেসব কথায় যেতে পারছি না। আমি খালি এইটুকু বলতে পারি যে এটা বুঝতে হবে ভালো করে যে মানুষের ভালো করতে গেলেও আপনি তার সম্মতি নিয়ে করবেন, জোর করে কিছু চাপিয়ে দেবেন। বিরোধিতা করছেন কারো, তার সঙ্গে আপনি রাজনৈতিক বিরোধিতা করুন, আপনি তার বিরুদ্ধে কি বলে কাউকে জেলে পুরিয়ে দেবেন, তাকে বেআইনি ঘোষণা করে দেবেন, এ করতে পারেন। আপনি ভালো করছেন বলে লুট দুনিয়া এসব করতে দেবেন না, দুর্নীতি ফুর্নীতি এসব করলে এই আপনি কি ভালো করছেন কি ভালো বলছেন তার কোনো মূল্য থাকবে না। সেই জন্য অনেক সমস্যা তৈরি হয়েছে। কিন্তু আমি বলছি এটাই যে আমাদের সামনে, সারা দুনিয়ার সামনে আজকে যখন লড়াই এই বিভাজনের বিরুদ্ধে, তখন আমাদের সেই ঐক্যটা রক্ষার জন্য আমাদের চেষ্টা করতে হবে। এবং সেটার মূল কথা হচ্ছে এখানে ভারতে যা হচ্ছে, এখানে ওইখানে যখন রাম মন্দির বানালো, তারপরে বলল এ তো পহলা ঝাঁকি হয়, কাশী মথুরা বাকি হয়, এই RSS সঙ্গীরা এরা এই স্লোগান দিয়েছে, পহলা ঝাঁকি, এটা তো হয়ে গেল, রাম মন্দির ভেঙে এসব হয়ে গেল। স্বাধীনতার সময় 1947 সালের 15ই আগস্ট ঠিক হয়েছিল, যার মন্দির মসজিদ যে যেখানে আছে সেখান থেকে 1 ইঞ্চি এদিক ওদিকে লড়বে না। পরে কি বলে আমাদের আইন সবাই আইন তৈরি হয়েছে 91 সালে, যে 47 সালের পর স্বাধীনতার 47 সালের 15ই আগস্টের আগে যেটা মন্দির ছিল তো মন্দিরই থাকবে, যেটা মসজিদ ছিল মসজিদ থাকবে। এখন কেউ বলতে পারবে না যে এটাকে ভেঙে ওটা করো, ওটাকে ভেঙে এটা করো, এসব চলবে না।
দুর্ভাগ্য, আমাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি ওইটা রাস্তা খুলে দিয়েছিলেন, তারপরে অন্যেরা। সেই জন্য আমরা এর পুরোপুরি বিরুদ্ধে এই সারা দেশ জুড়ে আমরা লড়াই করছি। সবাইকে আমরা বলছি লড়াইতে সামিল হন, এ এখানে করতে দেবেন। আর এখানে আপনি এটা করবেন আর বলবেন বাংলাদেশের সংখ্যালঘুর উপরে অত্যাচার হচ্ছে, আপনার নৈতিক অধিকার নেই। আপনি যদি এখানে ভারতে যেখানে হিন্দুরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, সেখানে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, তার বিরুদ্ধে যদি আপনি না দাঁড়ান, তাহলে ওখানে হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, আপনি তার বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে বলবেন, এটা এক পেশে ব্যাপার হয়ে যাবে। এটা আমরা মানি না। আমাদের একটাই কথা যে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত করতে হবে, বাংলাদেশেই হোক আর এখানে। এখানে হচ্ছে হিন্দুত্বের নামে আর ওখানে ইসলামের নামে। ইসলাম ধর্ম বা হিন্দু ধর্মের সঙ্গে আমরা এর কোনো মিল খুঁজে পাই না। ধর্ম আর সাম্প্রদায়িকতার মধ্যে পার্থক্য করতে হবে। এই জিনিস এগুলো ছাড়া এগুলো করে ভাঙবার চেষ্টা হচ্ছে। যখন আমাদের বড় লড়াই লড়তে হবে সারা দেশে, ওই দিল্লিতে ওই সরকারকে উচ্ছেদ করা আর পশ্চিমবাংলার এই সরকারকে উচ্ছেদ করা, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ যে যেখানে আছে সেই সব শক্তিকে, সব বিভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ করে এদের বিরুদ্ধে বাংলায় আর সারা দেশে বিজেপির বিরুদ্ধে আমাদের যে লড়াই তা এক করতে হবে।